কিটা আপনারা কইতেন না, আজকে থেকে অলরেডি শুরু হয়ে গেছে। এটা কি কি কয়, এটা কি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস। এটা একটু দরকার আছে, এটা একটা গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের একবারে দামি একটা ওয়াজ। এখন যা করছে এটা তো নসিহত, ওয়াজ অঙ্কটা ওয়াজ। যুবক ভাইয়েরা, আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান। এই বাংলাদেশের মধ্যে ভালোবাসা দিবস নামে যে একটি বেহায়া দিবস উদযাপিত হয়, যুবক ভাইয়েরা, যার যতটুকু শক্তি আছে হুসাইনি কণ্ঠে বজ্র কণ্ঠে আওয়াজ করে বলো, আমরা কি এই ভালোবাসা দিবসের পক্ষে না বিপক্ষে? আরো জোরে ডান হাত তুলে বলেন, পক্ষে না বিপক্ষে? মুসলমানের সন্তান কখনো এই বেহায়া দিবসকে সাপোর্ট করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? অভিভাবক যারা আছেন, আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো, এই ভালোবাসা দিবস নামে বাংলাদেশের মধ্যে একটি দিবস পালিত হচ্ছে। আমি প্রশাসনের কাছে, মাননীয় প্রধানমন্ত্রী মা আপনার কাছে আমি অনুরোধ করতে চাই, মা গো, আপনিও মুসলমান, আপনি মুসলমানের সন্তান, আপনার বাবাও মুসলমান, আপনার বাবা অন্ধকার কবরে আছে, আল্লাহ দয়া করে আপনার কাছে দায়িত্ব দিয়েছে, মা আপনি একটি আইন প্রণয়ন করে দেন, এই ভালোবাসা দিবস নামে এই দিবসটা শুধু বছরে একবার 14 তারিখ ফেব্রুয়ারির একদিনে সীমাবদ্ধ নয়, ভালোবাসা সদা সর্বদা ভাই বোনের জন্য, মা বাবার জন্য, ছেলে সন্তানের জন্য, সবার জন্য উদার করে দেওয়া হবে। একটা দিন নির্দিষ্টভাবে ভালোবাসা দিবস নামে উদযাপিত হওয়ার নামে এই বাংলাদেশে ইসলামিক রাষ্ট্রের মধ্যে বেহায়া দিবস উদযাপিত হতে দেওয়া যাবে না। এইরকম একটি আইন প্রণয়ন করেন, আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আজকে ভালোবাসা দিবস নাম দিয়া এই যুবক যুবতীরা সাইজা গুজ্জা পার্লার থেকে বেহায়ার মতো বেপরদাভাবে রাস্তাঘাটে ঘোরাফেরা করছে। মা আপনাকে বলে বিফারাইল হিজাব, মাগো আপনি আপনার মেয়েকে ঘর থেকে বের হতে দিবেন না। আপনার এই মেয়ে যদি বেপরদায় বাহিরে ঘোরাফেরা করে, আপনাকে হাসরের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলবো, এই দিবসটাকে আমরা সবাই মন থেকে বয়কট করব। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই ভালোবাসা দিবস নামে এই দিবস যাতে আমাদের এলাকায় কোথাও উদযাপিত না হয়। যুবক ভাইয়েরা, এই ব্যাপারে আমরা সোচ্চার হতে হবে, এই ব্যাপারে কঠোর হস্ত দমন করতে হবে। এইরকম অন্যায় অশালীন কাজ আমাদের এই সমাজে হতে দেওয়া যাবে না, কারণ আমরা নবীর প্রেমিক, নবীর আদর্শ দ্বারা আমরা, কোরআনের আদর্শ দ্বারা আমরা ইসলামিক সমাজ গঠন করতে চাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, জোরে কোন আমিন।